আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাসা কোথায়?
আমার বাসা হলো পাংশা মহিশালা।
পাংশা মহিশালা। বাচ্চা নিলেন হচ্ছে কত পিস?
120।
120 পিস। বয়স কত দিন?
হলো 39 দিন।
39 মুরগি আছে বাসায় কতগুলো আছে?
এখন আছে মোটামুটি বাসায় আছে মোটামুটি 80 দিন মতো।
80টির মতো। ওগুলো ডিম পারতেছে,
ডিম পাকতেছে, কিন্তু সংখ্যায় কমে গেছে এখন।
সংখ্যা কমে গেছে, 2 বছর বয়স হয়ে গেছে,
2 বছর হয়ে গেছে তো প্রায়, 18 মাস 2 বছর হয়ে গেছে, খরচ খরচ 2 বছর বেশি হয়ে গেছে।
2 বছরের বেশি হয়।
2 বছর বেশি হয়ে গেছে, এখনো ডিম পাচ্ছেন।
পাচ্ছি মোটামুটি।
কতগুলো পাচ্ছেন 80টা থেকে?
এখন আগে পাইছি 60, 65, 70 টাকা পাইছি, এখন হলো 50 বা 40 প্রতিদিন, তাও 40টা আছে, আছে 40 আছে।
হ্যাঁ, 40টা, মানে 2 বছর বয়স হয়ে গেছে, তারপরেও 40টা আছে। এখন কি যে 2 বছর পরেও খাবার টাবার খাওয়া লাভ হচ্ছে?
এখনো মানে লসের তো নাই, চলতেছে আর কি।
লসের পাল্লায় তাও মোটামুটি হচ্ছে। তবে ফার্মের নিয়ম হচ্ছে 4.5 মাসের তোরা ডিম পাড়া শুরু করে, একটানা 18 মাস ডিম পারে। 18 মাস পরে এটা বিক্রি করে দেওয়া লাগে, কারণ 18 মাস পরে যে প্রোডাকশন কমে যায়, খাবার খাওয়া তো তখন কোনো খাবারের খুব একটা লাভ হয় না, পরিশ্রম বৃথা হয়ে যায়।
লাভ হ্যাঁ, পরিশ্রম তো দেখা বিষয়
তো আমরা যে হিসাবটা দেই, আমার একটা ভিডিও আছে ফেসবুক পেজে, 50টা মুরগি থেকে হচ্ছে 10,000 টাকা লাভ।
লাভ।
এটা কি আসলেই সম্ভব কিনা? আপনি তো 3 বছর করতেছেন,
আসলে সম্ভব না, সম্ভব যাদের যে বেশি বীজ ডিম উৎপাদন করে এদের জন্য আরো লাভ, আরো লাভ বেশি।
হ্যাঁ আরো লাভ। তারা দেখা যাচ্ছে 100 টাকাও কারো কাছে এলাকায় বিক্রি করতেছে, 80 টাকাও বিক্রি করতেছে,
হ্যাঁ, ডিম বিক্রি করে, হ্যাঁ এক্ষেত্রে। আর এমনিতে বাজারে 60 টাকা এই খাবার ডিম বিলি করে, এগুলো 60 টাকা প্রায় চলে যাচ্ছে
60 টাকা আপনার পাইকারি চলে যাচ্ছে, ওরা নিয়ে আরো বেশি বিক্রি করতেছে।
বেশি।
60 টাকা হারলেই আপনি বিক্রি করতে পারতেছেন, ডিম বিক্রিতে কোনো সমস্যা হচ্ছে না।
না না,
শুরু করছিলেন কত পিস দিয়ে
শুরু করলাম 20, 20, 25, 30 প্রথমে শুরু করলাম, 3 কিস্তি দিয়ে নিয়ে আসছিলাম।
শুরু করছিলেন? তারপরে 3 কিস্তি নিয়ে আসছেন, মানে পরপর 3 ধাপে পাচ্ছেন, মানে 3 ধাপের বয়স, একটু বড় হয়েছে, ডিম পাচ্ছে, তারপরে তো লাভ দেখছেন বা ইয়া হয়েছে, তারপরে আবার
ও 3। হ্যাঁ, লাভ মানে নিজেদের খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন আছে, আসে সবাই মিলে খাওয়া দাওয়া, এদের সব।
শখ। আর ডিমের স্বাদ কি দেশি মুরগির মতো কিনা?
না, হ্যাঁ ভালো ডিমের
একদম
দেশি মুরগির মতো।
অনেকেই যারা নিয়ে খাচ্ছে এরা তো সবসময় এই ডিমের জন্যই বেশি খাচ্ছে।
হ্যাঁ, এই ডিমের জন্য আসে। আচ্ছা, কারণ দেশি মুরগির একটু দাম কম পাই, দাম কম বলতে দাম সেমই, কিন্তু স্বাদটা একই।
হ্যাঁ,
আর সায়েন্টিস্ট যারা এই জাতটা আবিষ্কার করছে, তারা মানে পরীক্ষা করে দেখছে দেশি মুরগির ডিমে যে প্রোটিন, এই ফার্মি মুরগির ডিমে একই প্রোটিন।
হুম
ফার্মি মুরগির ডিমটা সম্পূর্ণ দেশি মুরগির ডিমের হিসাবেই চলে,
হুম হ্যাঁ, এবং সাইজটা ভালো,
সাইজটা ভালো। আর রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু সম্পূর্ণ দেশি মুরগির মতো।
খুব ভালো।
বেশি মজা।
এই মাটিতে ছাড়ে পোষা যাচ্ছে, ছাদে পোষা যায়, এমনিতে আটকা পোষা যায়।
হুম,
আপনি কিভাবে পুষতেছেন?
আচ্ছা।
আমি মানে আবদ্ধ করে বসেছি, আটকায় আটকায় ফ্লোরে বালু দিয়ে বালুর উপর ছেড়ে দেওয়া আছে, বাস এইভাবে।
আবদ্ধ করে এই যে ফ্লোর দিয়ে, মানে বালু দিয়ে বসে। হ্যাঁ, এইভাবে পোষা। তো একটা মুরগি, এগুলো তো মাসে প্রায় 25টা ডিম দেয়, একটা মুরগি প্রতি মাসে 25টা ডিম দেয়। কিন্তু এখানে কথা আছে, কথাটা কি, খাবারের যে ম্যানেজমেন্টটা, যেটা আপনারা দিলাম, যে 4টে উপাদান আমরা বলে দিলাম, যে এই 4টে উপাদান মিক্স করলে খাবার খরচ কমবে, ডিমের প্রোডাকশন বাড়বে।
হুম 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 বাইরে যাবে।
এতদিন কিন্তু আর কি ভুল করতেছে চর্বি হয়ে গেছে, চর্বি হয়ে গেছে, তাও কিন্তু ডিম পারতেছে, কিন্তু প্রোডাকশন কমে গেছে।
না না, খাওয়া সহজ হয়ে গেছে। পাচ্ছি প্রচুর
চর্বি হয়েছে কি কারণে? আপনি গম দিচ্ছেন, চাউল দিচ্ছেন, খোলও দিচ্ছেন না, যে খোল কিন্তু শীতের সময় দিতে হয় খুবই অল্প পরিমাণে,
গম দিছি, ওই চাউল দিছি, আবার খৈলও দিছি, মানে অল্প। এই একটু বেশি চলে গেছে,
খুবই বেশি বেড়ে গেছে। তাহলে আমি নিষেধ করলাম কোনটা, গম দেওয়া যাবে না, খোল দেওয়া যাবে না, তারপরে চাউল দিলে সমস্যা নেই।
খৈলও দেওয়া যাবে না, চাউল দেওয়া যায়।
তবে আমি বলছি যে এত উপাদান দরকার নেই, চারটে উপাদান দেন, এই চারটে উপাদান দিলে ডিমের প্রোডাকশন, আমি যে হিসাবটা দিচ্ছি এটার ভিতরে কিন্তু প্রচুর প্রোটিন আছে, আপনার কি মনে হয়?
হ্যাঁ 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 ঠিক আছে।
আচ্ছা, আর ওষুধ কিন্তু আপনি ডিমের জন্য যেগুলো দরকার মোটামুটি 3টা মতো দেন, আর 2টা দেন না। এই দুইটাই কিন্তু অনেক উপকারী, বলা যায় দুইটাই প্রধান, এই দুইটাই দিচ্ছেন।
বেবি এক
তো এইটা দুইটা আমি বলে দিলাম। তো এখন আশা করি ডিম প্রোডাকশন আরো বাড়বে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এরপরে যে ভ্যাকসিন একটা আছে, আপনার যেহেতু বেশি মুরগি, যারা 10-20টা মুরগি তাদের সচরাচর দিতে হবে না, তাদের কিছু হয় না, কিন্তু যাদের বেশি মুরগি তাদের একটা ভ্যাকসিন আমরা বলি যে 4 মাস বয়সে দিয়ে দেবেন।
হুম,
আবার ওটা দেওয়াও ঝামেলা না, বাজার থেকে কিনে এনে পানির সাথে দিয়ে দেবেন,
হ্যাঁ, রানী খেতাম বঙ্কাই কিস্তিরা
রানীক্ষেত আর গঙ্গায় দিতা, আর 4টা তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি।
দিয়ে গেছে।
আর একটা বিষয়, এটা হইতেছে অনেকে বলে যে ভাই মুরগিকে ওষুধ খাওয়ানো লাগবে কিনা, যতই ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা দেশি মুরগির মতো হোক, ওষুধ তো লাগে, মানুষেরই ওষুধ লাগে এখন কত প্রকারের।
আসছে না।
কারণ হচ্ছে আগেকার যুগে আব্বুরা গল্প করতো, তারা বলে ওষুধই খেত না। এমনকি আমরা এই যে দেখা যাচ্ছে 3-4 বছর আগে মুরগি পালছে, আম্মু মুরগি পালছে, তখন দেখছি যে ওই জ্বর হইলে নাপা খাওয়া দিচ্ছে, ঠান্ডা হইলে হিস্টাসিন খাওয়া দিচ্ছে, সেরে যাচ্ছে। কিন্তু এখন এসে পোল্ট্রি সেক্টর কিন্তু ওষুধ ছাড়া সম্ভব না। এই যে ওষুধগুলো
ওষুধ তো লাগবে, বিকল্প নাই।
দিলাম, এই ওষুধগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এটা 15 দিন পর পরের একটা ডোজ, 15 দিন পর পর এটা যদি চালানো হয় তাহলে ইনশাল্লাহ সুস্থ থাকবে।
হুম, সুস্থ থাকবে মুরগি লাগবে, ওষুধ লাগবেই।
আর ওষুধ কিন্তু এত না, এখানে আপনি সব ডবল ডবল করে নেছেন, যেটা লাগবে ওইটা সব ডবল ডবল করে নেছেন, কারণ ওষুধ একটু কম পাওয়া যায়, সবই বেশি করে নিয়েছেন, কিন্তু এত ওষুধ লাগবে না, সর্বোচ্চ আপনার 4টা ওষুধ লাগবে। যে মানে এই ওষুধগুলো কি অসুখ হওয়ার আগে হচ্ছে যে চিকিৎসাটা, তো অসুখটাই হবে না। এটা যদি 15 দিন পর পর দিয়ে দেওয়া যায়।
মানে শরীর যদি সুস্থ থাকে, শরীরে যদি ভিটামিন, ক্যালসিয়াম, জিঙ্ক সবকিছু পরিপূর্ণ থাকলে তো রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা, ওই দিক তো আগে থাকতে হবে, নাহলে তো রোগ ধরবে।
হ্যাঁ, আঙ্কেল আর একটা বিষয়টা হচ্ছে মানে আন্টি বললো যে আপনার বলে 2-3 বস্তা লেয়ার অনেক লাগে, আপনি নিয়ে এসে খাওয়ান, এটা তো জানেন না।
হ্যাঁ, ওই যে আমি এইভাবে মানে না, আমি না ওর সাথে ভালো দিতাম, চাউল গম ভাঙে আলাদা রাখি, আর লেয়ার লেয়ার ওর আলাদা লাগে।
না, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই এক বাটি লেয়ার লেয়ার এক বাটি দিলে ভালো দিতাম, তাও একটু কমছে, তাও একটু অল্প একটু কম, হালকা
একটু একটু কমছে, একটু খরচটা ওই 58 টাকা কেজি করে হয়তো 2-3 টাকা কমছে, কিন্তু এটা কিন্তু ভুল।
ওই রকম।
ওই যে গমটা দিতেছেন ক্ষতি করতেছেন, যদি খালি দিতেন তাহলে একবারে সামান্য কিছু লাভ পাইতেন, ওই যে এটা ওই পরিশ্রমের টাকা ওইটা না।
হ্যাঁ, গমটা দেওয়া যাবে না।
কিন্তু আমাদের যে এটা কিন্তু 44 টাকা কেজি পড়ে।
এই এটা একেবারে।
আপনার একটা হিসাব দিলাম, এটা বাসায় যা ক্যালকুলেট করেন 44 টাকা কেজি পড়বে, এবং এখানে খরচটা 44 টাকার থেকেও কম পড়বে যদি আপনি সিজনে এই উপাদানগুলো কিনে নেন, কম পড়বে।
হুম, কম পড়বে না, পড়ে যাবে, কম পড়বে। হ্যাঁ, এবং খাওয়া নেওয়ার জন্য ওই দুই বেলা খাবার,
আর দুই বেলা খাবার বেশি না, আপনি অতিরিক্ত দিয়েছেন,
সারাদিন দুই বেলা। আমি তো ওই একবারে বালতি করে নিয়ে দিয়ে আসি, খাচ্ছে খাচ্ছে সারাদিন চলতেছে।
নিয়ে দিয়েছেন, সব খাচ্ছে, চলতেইছে, এই জন্য লাভই করতে পারতেছে না। কিন্তু একটা মুরগি 120 গ্রামের বেশি খাবার দেওয়া যাবে,
আর যা খাবে অতিরিক্ত কালি কালি শুধু শুধু খাওয়ায়।
শুধু শুধু এটা নষ্ট করে প্লাস অতিরিক্ত খাবার।
হুম,
আর একটা বিষয় হচ্ছে অনেকে বলে যে ভাই ওই ডিম পাড়া মুরগি নেবো আপনার থেকে, ওই ডিম পাড়া মুরগি নেবো, নিয়েই ডিম পারবে, বিক্রি করে দেবো লাভ।
না না, অত টাকা দিয়ে 700-800 টাকার মধ্যে একটা ডিম করা মুরগি ওই নিয়ে কয় টাকা হবে?
এইটা কি কোনোদিনও সম্ভব? একটা ডিম পাড়া মুরগির দাম
আর এই
4.5 মাস পর্যন্ত আপনার পার মুরগির পিছনে 500 থেকে 550 টাকা খরচ।
খরচ হবে। আর
তো এই দিয়ে ওই 18 মাস পরে যখন কেজি হিসেবে বিক্রি করে দেবেন তখন দেখা যাচ্ছে 700-800 টাকা বিক্রি করা যায়, 700 টাকা সর্বনিম্ন যায়।
হুম
এই টাকাটা তখন উঠে আসে, লাভও কিছুটা হয়।
হুম
কিন্তু 800 টাকা একটা মুরগি কিনে দেখা গেলো 100 টাকা মুরগি নিলে 800 টাকা পিস, ওই বা 750 টাকা পিস, পরে 5টা মুরগি মরে গেল, একটা রিস্ক না।
হুম, তাহলে ওখান তাতে যাইতে পারে।
আচ্ছা, আমার এইখানে একটা পরিবেশে থেকে মুরগিটা ডিম করতেছে, তো তার ওই জায়গায় যায় অন্য একটা পরিবেশ, তখন যে ডিম পাড়া বন্ধ করে ফেলে, সমস্যা আছে।
হ্যাঁ, সমস্যা আছে, সমস্যা আছে।
এই জন্য এই যে 1 মাস 1.5 মাসের বাচ্চা নেওয়া ভালো,
যে যার বাড়িতে যে অবস্থা নেই তার কাছে সে সৌন্দর্য ওইটুকুই ভালো থাকবে, শুট করে দেয়, ভালো লাগে তার কাছে, ওদেরও তাই।
এটা শুট করে দেয়। হ্যাঁ, আর আপনি যেটি বললেন গরম দেখে আপনি ভয় পাইছেন, ভয় পা ফ্যান দিয়ে কি এই ফ্যান দিয়ে এখন ফ্যান বন্ধ করলে আপনার মুরগি হাঁপায়।
হ্যাঁ, আমার ফ্যান দিয়ে দিচ্ছি, আগে ফ্যান সেট করে রাখছি জীবনের মধ্যে। ওই
কিন্তু আমার এই জায়গায় আপনি কারেন্ট ফ্যান তো দূরের কথা, কারেন্টের লাইনও দেখেন নেই, আমি ফ্যানই দিয়ে দিই
কারেন্ট নাই।
রাতে লাইন নেই, রাতে লাইট দাও না।
না।
না, রাত্রে অন্ধকার থাকে, আমার ওই জায়গায় লাইট ফ্যান কিছু নাই, কিন্তু আপনি দেখছেন তো কিছুই নাই।
ও, এই যে রাত্রেও লাইট কিছু দেওয়া যাবে না,
না, রাতের লাইট দিলে অতিরিক্ত খাবে, খরচ তো বেড়ে যাবে, রাত্রে ঘুমাবে একটা।
ও রাত্রে খাওয়ানো যাবে না।
আপনি এগুলো আমরা যদি নিজেদের মতো চিন্তা করি যে আমরা নিজেরা জীব, আমাদের জান আছে, আমাদের ঠান্ডা লাগে, আমাদের জ্বর আসে, ওদেরও ঠান্ডা লাগে, জ্বর আসে,
সেম
হুম।
কারণ আমাদের ঘুমের প্রয়োজন আছে, ওদেরও কিন্তু ঘুমের প্রয়োজন আছে। লাইটটা দিলে কিন্তু ওরা ঘুমাবে না।
ডিম পাড়া মুরগি তো আমি 9টা 10টার সময় লাইট বন্ধ করি।
এটাই 10টা পর্যন্ত ঘুম, লাইট বন্ধ করে দেন,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকালে আবার অন করে এই করলে এদেরও লাইটের দরকার, মানে লাইট বন্ধ করার দরকার আছে, বিশ্রামের দরকার আছে,
হ্যাঁ, ওই 10টাতে সব লাইট বন্ধ হবে।
সব লাইন বন্ধ হয়ে যাবে। তো আমি যেটা বলতেছিলাম যে মানে শুট করানো লাগবে, এই যে মুরগিগুলো আমি বললাম যে আপনি যত গরমই পড়ুক আপনি ফ্যান দেবেন না,
ও সবাই ফ্যান দেবই না,
হ্যাঁ হ্যাঁ, না
সমস্যা করে না, দেশি মুরগির মতো স্টক করে না।
স্টপ করে না।
না, কিছু হবে না, না না না,
এই পর্যন্ত কোনো মুরগি স্টক করছে করে নাই, খালি শুধু ওই মনের ভয়, মনের ভয়তে দিচ্ছেন। তো এই যে ওই পরিমাণে মানে ফ্যানটা না দিয়ে শুট করাবেন, শুট করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আর লাগবে না, ঠিক আছে।
আমাদের খামারের যে লোকেশনটা, এটা আসতে কি সমস্যা হয়েছে?
না, একদম সহজ।
আপনি পাংশা থেকে সোনাপুরের মোড় আসছেন, সোনাপুরের মোড় থেকে সোনাপুর আসছেন, সোনাপুর থেকে রামদিয়া, রামদিয়া বাজারতে 2 মিনিট সময় লাগছে এখান থেকে আসতে।
সোনাপুর রামদিয়া।
তাহলে আমাদের
খুব ভালো। আর তোমাদের নার্সারি তো বহুত আগের থেকেই সবারই জানা।
হ্যাঁ, নার্সারি
এই নার্সারির পাশে তো তোমার এত সুন্দর দোকান, আমরা তো আসলে জানতামই না। কালকে যে নেট দেখে গিয়ে জানতে পারলাম সব।
হ্যাঁ, আমি খবর আমি কালকে রাত্রে
ইন্টারনেটে দেখে জানতে পারছি।
তোমার নাম্বার বের করে কল দিলাম।
হ্যাঁ, তো ভালো, তোমার এখন বাচ্চা এটা ভালো আছে, সবই ভালো আছে।
এটা হচ্ছে টাইগার। টাইগার এটা শখ করে নিলেন, তাই না?
তাই কথা। হ্যাঁ
টাইগার সবাই শখ করে নেয়। 6-7 কেজি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বললেন যে 10টা ব্রয়লার করেন নিজেদের খাওয়ার জন্য, তো সেই অনুযায়ী এইটা করলে এই মাংসের চাহিদা পূরণ হচ্ছে।
না, টাইগার দশটা।
আর এইগুলো ডিমের রানে কিন্তু ফাউমির উপরে কোনো মূল্য। আর আপনার কি মনে হয়?
না, আমার তাই আমি দেখলাম নিজে পরীক্ষিত।
হ্যাঁ, পরীক্ষিত।
আসলে এগুলো অবসর সময় আমার তো ব্যবসা না, আমার এগুলো অবসর টাইমে নিজেদের বাড়িতে সবাই এসে দেখতে আসে, নিজেরও ভালো লাগে, নিজের খাওয়ার চাহিদা মিটে গেল,
দেখা যাচ্ছে বাসার উপর দিয়ে চলে যায়, বাজারেও নিয়ে এলো, অতিরিক্ত হইলে দেখা যাচ্ছে বাজারে তো এখান থেকে সবাই নিয়ে যাচ্ছে বাজারে।
চলে যাচ্ছে। না, এখান থেকে নিয়ে যাচ্ছে।